দেশের সকল বিমানবন্দরে অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক ফ্লাইট চলমান রয়েছে। বিমানবন্দরগুলোতে কার্যক্রম স্বাভাবিক রয়েছে। আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন শেষে কথা জানিয়েছেন বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী ফারুক খান। মন্ত্রী আরও জানান, আগমনী যাত্রীদের জন্য প্রয়োজনে হজ ক্যাম্প ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের রেস্ট হাউসে বাসস্থান, খাবার ও পানীয়ের ব্যবস্থা করা হবে। বিমানবন্দরগুলোতে রেন্ট এ কার সেবা চালু রয়েছে। যাত্রীদের টিকিট কারফিউ পাস হিসেবে গণ্য হবে। পরিস্থিতির সুযোগ নিয়ে কোনো এয়ারলাইন্স যদি ফ্লাইটের টিকিটের মূল্য বাড়ায়, তবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। আন্তর্জাতিক মাইক্রোসফট ফ্লাইট ডেটা জটিলতায় এবং যাত্রী স্বল্পতায় গতকাল রাত থেকে আজ রাত এগারোটা পর্যন্ত বাংলাদেশ থেকে এগারোটি আন্তর্জাতিক ফ্লাইটের কিছু বাতিল হয়েছে এবং কিছু ফ্লাইট দেরিতে ছাড়া হবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।